আপনি দেখতেছেন না সবকিছু থেকে আমরা তরুণ প্রজন্মকে সরিয়ে নিয়েছি লাইলাতুল বারাত থেকে সরিয়ে নিয়েছি লাইল মৌলুদ শরীফ থেকে সরিয়ে নিয়েছি ইভেন তারাবিন নামাজ থেকেও সরিয়ে নিয়েছি আট রাখাত দশ রাখাত চোদ্দ রাখাত বারো রাখাত বলে বলে বুঝতে পেরেছেন আমরা তরুণ প্রজন্মকে কনফিউজ না করি এটা ডিপ্রেশন মুক্তির জায়গা এদেরকে মসজিদে আসতে দেন এদেরকে মসজিদে আসতে দেন সবে বরাত আমি আপনাদেরকে আল্লাহর গড়ে দাঁড়িয়ে বলতেছি সবে বরাত যদি গুণা হয় আপনারা সবাই আসবেন আপনাদের গুনার বার আমি আল্লাহকে সাক্ষী রেখে বলতেছি আমি নেব সবে বরাত পালন করলে যদি গুনা হয় তো আমি বলতেছি আপনারা আসবেন আল্লাহ তুমি সাক্ষী থাকো আমি আপনার মুসলিয়ানকে বলতেছি আসতে যদি আসার কারণে গুনাহ হয় আল্লাহ তাদের গুনার বার। আমি নিচ্ছি মাওলা তুমি সাক্ষী থাকবা আলোচ্য বিষয় যেহেতু আগামী বিশ্বদবারে আমরা সবে বরাত ইনশাআল্লাহ আল্লাহ পালন করব সেই হিসাবে সবে বরাতকে কেন্দ্র করে আমরা ধারাবাহিক ভাবে আমরা কিছু আলোচনা করব তোর মধ্যে আংশিক আলোচনা আজকে করবো ইনশাআল্লাহ সম্মালিত উপস্থিতি সবে বরাত এটা যদি আপনি মধ্যে খুঁজতে যান এটা আপনি পাবেন না সবে বরাত কেমনে পাবেন আপনি সবে বরাত এটা পার্সিয়ান শব্দ পার্সিয়ান এবং আরব অ্যারাবিক দুই শব্দের কম্বিনেশন অফ বৌথ এটা তো পার্শিয়ান শব্দ এভাবে নামাজ ইস নট অ্যারবিক ওয়ার্ড ইউ ক্যানট ফাইন্ড নামাজ ইন কোরআন এনি অ্যারবিক লিটরেচার রোজা ইউ ক্যানট ফাইন্ড দিস ওয়ার্ড ইন অ্যারবিক লিটারেচার খুদা ইউ ক্যানট ফাইন্ড দিস ওয়ার্ড ইন অ্যারাবিক লিটারেচারিপল দ্যাট দিস ইন কোরআন ইউ ক্যানট ফাইন্ড দিস ওয়ার্ড দিস ইসিয়ান বাংলা ল্যাঙ্গা বুঝতে পেরেছেন লাইলাতুল বারা আত কেন বলা হয় হাদিসে পাকের আলোকে একর্ডিং টু দি লাইট অফ হাদিস ইন দিস নাইট অন দিস নাইট আল্লাহ সুবাহ ফ্রি মেনি অফ হিস ফ্রম দি হেল ফায়ার সো দিস নাইট নাইট অফ and it has over 20 names how many names 20 names more names more names indicates the significance of something allah subhanahu wa taala has 99 names holy prophet sallallahu you see quran has many names 70 names allah mentioned in the holy quran okay so laylatul barat has over 20 names Laylatul rahma Laylatul Saq, laylatul barat this is how 20 names are mentioned by these scholars acha এর পরবর্তীতে যেমন আমরা একটা কথা বলি না আমরা হালুয়া রুটি বানাই হ্যাঁ উই মেক হালুয়া রুটি অন দ্য নাইট অফ সবে বারাত মনে রাখবেন আমরা সবে বারাতে হালুয়া রুটি করি বাংলাদেশ ইন্ডিয়া পাকিস্তান হালুয়া রুটি হ্যাজ নাথিং টু ডু উইথ কুরআন এন্ড সুন্নাহ হালুয়া রুটি ইজ ইয়োর পার্ট অফ ইয়োর কালচার ভাপা পিঠা বানাই না ভাপা পিঠা ভাপা পিঠা কখন বানাই শীতকালে বানাই না কেন গরমকালে বানাইলে অসুবিধা আছে

On our future generation culture applet tradition it has it it does play a very important role for our youth if you want to teach them something your culture and tradition make them reach as early as possible as soon as possible apni oi jinnish gula ke guru to den karanik gula on a guru to punna boomi ka parol kora mother tell apni garan modda ekta preparation 30 kano

that's why when mahi ramadan comes we give food when laylatul qadr comes we give food when laylatul barat comes we give food because laylatul barat, celebration of laylatul barat it is of two kinds one is cultural one is religious religious means to pray as much as you can to give food to the other people and to spend the time in worship this is the religious aspect social and cultural aspect is your preparation

লাইলাতুল বারাত থেকে সরিয়ে নিয়েছি লাইল মৌলুদ শরীফ থেকে সরিয়ে নিয়েছি ইভেন তারাবির নামাজ থেকে সরিয়ে নিয়েছি আট রাখাত দশ রাখাত চোদ্দ রাখাত বারো রাখাত বলে বলে বুঝতে পেরেছেন আমরা তরুণ প্রজন্মকে কনফিউজ না করি এটা ডিপ্রেশন মুক্তির জায়গা এদেরকে মসজিদে আসতে দেন এদেরকে মসজিদে আসতে দেন সবে বরাত আমি আপনাদেরকে আল্লাহর গড়ে দাঁড়িয়ে বলতেছি সবে বরাত যদি গুণা হয় আপনারা সবাই আসবেন আপনাদের গুনার বার আমি আল্লাহকে সাক্ষী রেখে বলতেছি আমি নেব সবে বেড়া পালন করলে যদি গুণা হয় তো আমি বলতেছি আপনারা আসবেন আল্লাহ তুমি সাক্ষী থাকো আমি আপনার মুসলমিয়ান একে বলতেছি আসতে যদি আসার কারণে গুণা হয় আল্লাহ তাদের গুনার ভার আমি নিচ্ছি মওলা তুমি সাক্ষী থাকবা